ভরা মরশুমে বন্ধ আলিপুরদুয়ারের তুরতুরি চা বাগান। রাতের অন্ধকারে গা ঢাকা মালিক পক্ষের কর্মহীন পাঁচশো এক শ্রমিক পরিবার। ভরা চা মরশুম আচমকা বন্ধ হয়ে গেল আলিপুরদুয়ার জেলার তুরতুরি চা বাগান। শুক্রবার রাতে কোনো রকম আগাম বার্তা ছাড়াই বাগান ছেড়ে পালিয়ে যায় মালিক পক্ষ। পরদিন সকালে নিয়ম মতো কাজে যোগ দিতে আসা শ্রমিকরা দেখতে পান বাগানের প্রধান দরজায় টাঙানো রয়েছে সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ। হঠাৎ করে এমন সিদ্ধান্তে হতভম্ব হয়ে পড়েন বাগানের পাঁচশো একজন শ্রমিক পরিবার। ঠিক এমন সময় যখন প্রতিটা দিন চা পাতা তোলার কাজ চলছে, তখনই কাজ হারানোর আশঙ্কায় দিন গুনছেন শ্রমিকরা। বাগান চত্বরে এখন শুধুই হতাশা আর অনিশ্চয়তার ছায়া। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, গত কয়েক সপ্তাহ ধরে শ্রমিকদের প্রাপ্য মজুরি নিয়ে সমস্যা চলছিল। তবে মালিক পক্ষের পক্ষ থেকে এর কোনো সমাধান চেষ্টা না হওয়ায় শ্রমিকদের ক্ষোভ বেড়েই চলেছিল। ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকেও বাগানে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখা হয়েছে বলে জানা গেছে। তবে কবে আবার বাগান খুলবে কিংবা শ্রমিকদের ভবিষ্যৎ কি তা এখনো স্পষ্ট নয়। এ নিয়ে আলিপুরদুয়ারের চারটে চা বাগান বন্ধ করেছে মালিক পক্ষ। রীতিমতো তারা কিন্তু সংশয় রয়েছে কিভাবে চলবে তাদের পরিবার। আমরা এই বিষয়ে যোগাযোগ করতে পেরেছিলাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের সঙ্গে এবং তিনি কিন্তু রীতিমতন সঠিকভাবে প্রতিক্রিয়া দিতে নারাজ। আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপির বিধায়ক আনন্দময় বর্মনের সঙ্গে। আনন্দবাবু, আপনাকে স্বাগত News Live Bangla. এবং যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম আলিপুরদুয়ার, সেখানে এই নিয়ে চার চারটি চা বাগান বন্ধ হয়ে গেল। পাঁচশো একটি শ্রমিক শুধুমাত্র একটি চা বাগানে, চার চারটি চা বাগান মানে কতজন শ্রমিকের ভবিষ্যৎ একেবারে প্রশ্নচিহ্নের মুখে। কি বলবেন আপনি?
দেখুন, এই রাজ্যে বিশেষ করে উত্তরবঙ্গের চা শিল্প একটা বৃহত্তম শিল্প। অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই চা শিল্পের সাথে জড়িত। কিন্তু এই রাজ্য সরকারের অদূরদর্শিতার কারণে কিন্তু বিভিন্ন চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে। এরা যেমন এক তো চা বাগানের যারা শ্রমিক, যারা দীর্ঘদিন ধরে এই চা বাগানের সাথে যুক্ত, তাদের দিকে কোনো রকম নজর না দিয়ে যে সরকারের যে নীতি চালু করেছে তাতে এই চা বাগানের শ্রমিকদের যে যেটুকু জমি তারা দখল করেছিল বা তাদের দখলে আছে, সেই জমিরও তারা মালিকানাধীন পাচ্ছে না। এবং পারতপক্ষে যে মালিক পক্ষ তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই রাজ্য সরকার তাদের জমি প্রথমে যেটা আর পনেরো পার্সেন্ট ছিল সেটাকে তিরিশ পার্সেন্ট করে দিয়েছে। সেখানে তারা রিসর্ট বা হোটেল এই ধরনের কিছু করতে পারবে। এবং ধীরে ধীরে চা গাছগুলো উখড়ে ফেলে চা বাগানগুলো বন্ধ করে দিয়ে এই যে শ্রমিক রয়েছে, লক্ষ লক্ষ শ্রমিক, তাদের জীবন জীবিকাকে একেবারে দুর্বিষহ করে তুলছে। স্বাভাবিকভাবে এটা রাজ্য সরকার চাইছে না যে এই চা বাগানগুলো চলুক।
মাননীয় মুখ্যমন্ত্রী বারবার উত্তরবঙ্গ সফরে আসেন, চা বাগানে হয়তো চা পাতার ছবি তোলেন, চা পাতা তোলার ছবি তোলেন, কিন্তু পারতপক্ষে তিনি চা বাগানের যে শ্রমিক তাদের যে আর যে দৈনিক মজুরির কথা বলুন বা তাদের বাসস্থানের কথা বলুন বা তাদের অন্যান্য যে জীবন জীবিকার সাথে যুক্ত যে সমস্ত ব্যাপারগুলো আছে তাতে কিন্তু সম্পূর্ণরূপে উদাসীন। স্বাভাবিকভাবে আমরা দেখছি যে এইখানটায় উত্তরবঙ্গে একটার পর একটা চা বাগান নতুন করে বন্ধ হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এখানটায় শ্রমিক পক্ষ হতাশ এবং মালিক পক্ষকে সুযোগ সুবিধা দেওয়াতে হয়তো দেখা যাবে এই তুরতুরি চা বাগানও আগামী দিনে কোনো বড় ফাইভ স্টার হোটেল বা রিসর্ট তৈরি হবে। তো স্বাভাবিকভাবে রাজ্য সরকার চায় না এই চা শিল্প এখানটায় বেঁচে থাকুক, তারা চা শিল্পকে ধ্বংস করার জন্য যা কিছু করার সেটাই করছে।
একেবারে অনেক ধন্যবাদ আনন্দময় বাবু এতক্ষণ আমাদের সঙ্গে আপনার সময় দেওয়ার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বিজেপি এমএলএ আনন্দময় বর্মন এবং তিনি জানালেন তার প্রতিক্রিয়া। এবার আমরা যোগাযোগ করতে পেরেছি মেয়র গৌতম দেবের সঙ্গে। গৌতম বাবু, আপনাকে স্বাগত News Live Bangla. এবং যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি যে এই যে চা বাগানের শ্রমিকরা তারা চারটে চা বাগান বন্ধ করে দিয়েছেন। জানিয়ে রাখি, যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তবে আরো একবার এই খবরে নজর রাখবো, ভরা মরশুমে বন্ধ আলিপুরদুয়ারে তুরতুরি চা বাগান। এই নিয়ে চার চারটে চা বাগান বন্ধ করে দেওয়া হলো রাতের অন্ধকারে গা ঢাকা মালিক পক্ষের কর্মহীন পাঁচশো এক শ্রমিক পরিবার। আচমকা বন্ধ হয়ে গেল আলিপুরদুয়ার জেলার তুরতুরি চা বাগান। শুক্রবার রাতে কোনো রকম আগাম বার্তা ছাড়াই বাগান ছেড়ে পালিয়ে যান মালিক পক্ষ। পরদিন সকালে নিয়ম মতো কাজে যোগ দিতে আসা শ্রমিকরা দেখতে পান বাগানের প্রধান দরজায় টাঙানো সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ। হঠাৎ করে এমন সিদ্ধান্তে হতভম্ব হয়ে পড়েন বাগানের পাঁচশো একজন শ্রমিক পরিবার। আমরা যোগাযোগ করতে পেরেছি শিলিগুড়ির মেয়র গৌতম দেব মহাশয়ের সঙ্গে। গৌতম বাবু, আপনাকে স্বাগত নিউজ লাইভ বাংলায়। প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি যে এই যে চা বাগান আলিপুরদুয়ারের আজকে নিয়ে চার চারটে চা বাগান বন্ধ হয়ে গেল, কিন্তু বারবার প্রশ্নচিহ্ন উঠছে যে মালিক পক্ষকে তারা জানিয়েছেন তাদের বকেয়া যে সমস্ত মজুরি রয়েছে তা নিয়ে এবং অন্যান্য বিভিন্ন সমস্যা নিয়ে, কিন্তু কোনো রকম সমাধান হয়নি। আপনি কি বলবেন?
না দেখুন, অনেক যখন এগারো সালে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ক্ষমতায় আসেন, তারপর বাংলায় উত্তরবঙ্গে অনেকগুলো চা বাগান বন্ধ ছিল। ধীরে ধীরে চা বাগানগুলোকে খোলা হয়েছে। চা বাগানের জন্য একটা স্পষ্ট নীতি নেওয়া হয়েছে এবং চা বাগানের মালিকরা চা পাতা তুলে লিন সিজনে চা চা বাগান বন্ধ করে চলে যাওয়া, এটা একটা কমন ফেনোমেনা লেফট ফ্রন্ট আমলে শুরু হয়েছিল। এবার সেই ক্ষেত্রে একটা গভর্নমেন্ট সুনির্দিষ্ট নীতির ভিত্তিতে সেই বাগানগুলো নিয়ে ভায়াবল করে চালানোর ব্যবস্থা করেছে, যার জন্য উত্তরবঙ্গের চা বাগান বন্ধের সংখ্যা কম।
হুম
ইতিমধ্যে প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি কেন্দ্রীয় সরকারের যে টিটিসিআই এর অধীনে যে চা বাগানগুলো ছিল সে আটটা চা বাগান তিনি দু হাজার উনিশের মিটিংয়ে তিনি চূড়া ভান্ডারের মিটিং থেকে ময়নাগুড়িতে বলেছিলেন খুলে দিচ্ছি।
হুম
ইলেকশন চলে গেছে, চা বাগানগুলো খোলেনি। রাজ্য সরকার তার পরিধির মধ্যে বাগানগুলো যেগুলো ছিল সেগুলো এক এক করে খুলেছে। আবার দেখুন কেমন নর্থ ইস্টের পরিহাস, উনত্রিশ তারিখে প্রধানমন্ত্রী গেছেন, তারপরেই একটা চা বাগান বন্ধ হলো। নিশ্চয়ই রাজ্য সরকার শ্রম দপ্তর এই বিষয় নিয়ে ওয়াকিবহাল আছেন এবং আমার সাথে মন্ত্রী আহ মলয় ঘটকের কথা হয়েছে, খুব দ্রুত যাতে চা বাগান খুলে দেওয়া যায় তার জন্য রাজ্য সরকার থেকে প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে।
একেবারে অনেক ধন্যবাদ গৌতম বাবু আমাদের সঙ্গে থাকার জন্য, এতক্ষণ আপনার সময় আমাদেরকে দেওয়ার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং তিনি যেমনটা জানালেন যে রাজ্য সরকারের সঙ্গে ইতিমধ্যে কথা হয়েছে কথা হয়েছে মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে এবং অতি সত্বর কিন্তু এই সমস্যার সমাধান হবে এমনটাই বার্তা দিলেন মেয়র গৌতম দেব। আপনাদেরকে শোনালাম তার প্রতিক্রিয়া। সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে আলিপুর চা বাগানে। এই নিয়ে চার চারটি চা বাগান বন্ধ করে দেওয়া হলো। পাঁচশো একজন শ্রমিকের পরিবার রীতিমতো জলে পড়ে গেছে বলা যায়। তারা কিভাবে চলবে, তাদের জীবন কিভাবে চলবে? রুজি রুটির সংস্থান একমাত্রই চা বাগান। তাদের ভবিষ্যৎ রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে। অনিশ্চয়তার ছায়া, হতাশার ছায়া গোটা চা বাগান জুড়ে। কয়েক সপ্তাহ ধরেই শ্রমিকদের প্রাপ্য মজুরি নিয়ে সমস্যা চলছিল, তবে মালিক পক্ষের পক্ষ থেকে কোনো সমস্যার সমাধানের চেষ্টা না হয় শ্রমিকদের ক্ষোভ বেড়েই চলে। ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকেও বাগানে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। তবে কবে আবার বাগান খুলবে কিংবা শ্রমিকদের ভবিষ্যৎই বা কি তা এখনো স্পষ্ট নয়। এ নিয়ে আলিপুরদুয়ারের চারটি চা বাগান বন্ধ করেছে মালিক পক্ষ। আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি এমএলএ শিখা চ্যাটার্জি মহাশয়ের সঙ্গে। শিখাদি, আপনাকে স্বাগত News Live Bangla. এবং যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি, আলিপুরদুয়ারে তুরতুরি চা বাগান, শুধুমাত্র তুরতুরি চা বাগান নয়, এ নিয়ে চার চারটি চা বাগান বন্ধ হয়ে গেল এবং শতাধিক কর্মহীন শ্রমিক পরিবার, তাদের ভবিষ্যৎ কি হবে প্রশ্নচিহ্নের মুখে, আপনি কি বলবেন?
ভবিষ্যৎ সম্পর্কে বর্তমান যে মুখ্যমন্ত্রী তিনি চিন্তা করেন না। তিনি উত্তরবঙ্গে আসেন, ওই চা বাগানে গিয়ে চা বাগানের শ্রমিকদের সঙ্গে হাতে গ্লাভস পরে নৃত্য করবেন, আনন্দ মজা করে উনি চলে যাচ্ছেন। একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের কর্মসংস্থান সম্পূর্ণরূপে শেষ হয়ে যাচ্ছে। তাতে তার কোনো হেলদোল নেই। চা বাগানের যে জমি, সেই জমির তিরিশ পার্সেন্ট জমি ট্যুরিজম করা হবে বলে চা বাগান থেকে নিয়ে নেওয়া হচ্ছে, অথচ সেগুলোকে ট্যুরিজম তো দূরের কথা, যে ট্যুরিজমের জায়গা আছে, ট্যুরিজম যেগুলো হচ্ছে সেগুলো তারা করতে পারছে না। ওই জায়গাগুলোকে নিয়ে ওগুলো দালালদের মাধ্যমে বিক্রি করে দেওয়ার একটা পুরোপুরি ব্যবস্থা করা হচ্ছে। সুতরাং বাগান একের পর এক বাগান বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ কর্মহীন হয়ে যাচ্ছে, তাতে মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই। মুখ্যমন্ত্রী মানুষের জন্য চিন্তা ভাবনা করেন না।
উনি যতই নিজেকে মানবিক সরকার বলুন, উনি মানবিক সরকার নয়, অমানবিক সরকার হলে উনি অমানবিক সরকার হয়ে রয়েছেন। পশ্চিমবঙ্গের বুকে এই মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা সরম ত্যাগ করে ওনার পদত্যাগ করা উচিত। উনি নির্লজ্জ বলে আজ পর্যন্ত দাঁড়িয়ে আছেন, মানুষের পেটে ভাত দিতে পারছেন না, মানুষকে কর্মসংস্থান দিতে পারছেন না। তার এখানে দেখুন স্বাস্থ্য ব্যবস্থায় ডাক্তাররা সেখানে ইয়ে হয়ে যাচ্ছে, বেকার হয়ে যাচ্ছে, শিক্ষকদেরকে বেকার করে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদের কর্মসংস্থান নেই, চাকরি নেই। সেখানে যেখানে সুপ্রিম কোর্ট যেখানে বলছে যে অযোগ্য যোগ্য তোমরা ঠিক করে দাও, সেটাও দিতে পারছেন না। এইরকম সমস্ত দিকে চা বাগান, আপনি বলছেন চা বাগানের অবস্থা খুবই গুরুতর, চা বাগানের সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে গেছে সেখানকার মানুষজন, তাদের একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। আগামীতে দেখুন মমতা ব্যানার্জি থাকাকালীন কত চা বাগান বন্ধ হয়ে যায়। আমি মনে করি এই মুখ্যমন্ত্রীকে আপনারা সংবাদ মাধ্যম রয়েছেন, ওনাকে পদত্যাগ করার কথা আপনারা বলুন, এটা জনগণের চাহিদা রয়েছে এটা বিশেষ করে।
একেবারে অনেক ধন্যবাদ শিখাদি আমাদের সঙ্গে থাকার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির এমএলএ শিখা চ্যাটার্জি মহাশয়, এবং তিনি বললেন, তার বক্তব্য শোনালাম আপনাদেরকে।